আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি md huzaifa, আমার পাশে রয়েছেন আমাদের রুহুল কুদ্দুস ভাই। Islamic Mahfil twenty one জানার ইউটিউব চ্যানেল থেকে আপনারা gojol শোনেন আমাদের ভিডিওগুলো। যিনি পর্দার পেছনে থাকে সেই রুহুল কুদ্দুস ভাই, এবং আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছেন এমডি আজহারউদ্দিন, ইমরান ফারহাদ এবং আমাদের সাবা করিম ভাই এবং আমার নাজমুল ভাই। তো আজকের একটা খুশির খবর, আমরা আমাদের সকল যত ভিউয়ার্স, যত সাবস্ক্রাইবার আমাদের Islamic Mahfil twenty one, প্রায় বেশিরভাগ দিকে আমাদের গজলগুলো বেশি ছাড়া হয় এই চ্যানেলে, এবং আমাদেরই ভালোবাসার মানুষ, আমাদের পরিবার, জানাকে যাদের সকলকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, Islamic Mahfil twenty one এই ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের অবদান আজকে এই সিলভার প্লে বাটন। তো আমি আনবক্সিং করব, এইটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই, কেন আপনাদেরই ভালোবাসা, আপনাদের দোয়া এবং আপনাদের অবদান, তাই আপনাদের সামনে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই এই মুহূর্তটা। আমি
কাছে নিয়ে আসো।
কোথায়?
এবারে এটা কাটতে পারে, কাটতে পারে, এটা কাটতে পারে।
তুমি হাত দাও একদিকে। এই একটা সার্টিফিকেট, এই আমাদের ধরো,
এটা দেখো, এটা দেখো।
এই আমাদের সিলভার প্লে বাটন।
সকলকে ধন্যবাদ, আপনার দোয়া, আপনাদের ভালোবাসা, এবং আশা করি পরবর্তীতে পাশে থাকবেন।
একটু কাছে নিয়ে আসো এটা।
এটা সিলভার পেয়েছি, আগামীতে আমাদের Islamic Mahfil twenty one এর থেকে আগামীতে গোল্ডেন যেন পায়, দোয়া রাখবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা।
আজকে আমাদের রুহুল ভাই তার চ্যানেল Islamic Mahfil twenty one এই চ্যানেল থেকে মানে সকলের সাপোর্ট এবং ভালোবাসায় এক লক্ষ সাবস্ক্রাইবারে যে ইউটিউব যে রিওয়ার্ডটা দেয় আর কি, সেটা আজকে আমরা পেয়েছি। এই দেখতে পাচ্ছেন আপনারা।
ইসলামিক মাহফিল।
হ্যাঁ, সবই আপনাদের অবদান এবং আপনাদের সাপোর্ট দেওয়া, ভালোবাসা। যেভাবে সাপোর্ট করছেন এভাবে করুন। আগামীতে আরও কিছু ভালো ভালো gojol, ভালো ভালো ইসলামিক সঙ্গীত আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং যেভাবে ইসলামিক মাহফিল টোয়েন্টি ওয়ানকে সাপোর্ট করছেন আপনারা করে যান, পাশে থাকবেন, দোয়া রাখবেন।
আচ্ছা, আমাদের ইমরান ফারহাদ, আমি দাদাকে কিছু একটু বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো খুবই ভালো লাগছে আমাদের রুহুল কুদ্দুস ভাইয়ের চ্যানেল থেকে সিলভার প্লে বাটন এসেছে, Islamic Mahfil twenty one এই চ্যানেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য এবং ভবিষ্যতে আপনারা এভাবেই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে দাও একটু বলি। আমরা সকলে বললাম কম বেশি, তো যে চ্যানেলটা অপারেট করে আর কি, আমাদের ক্যামেরার পিছনে সবসময় থাকে, মেহনত করে, তার মুখ দিয়ে আমি কিছু শুনতে চাই, এটা পেয়ে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি আজ আমি। আসসালামু আলাইকুম। তো আমাদের পরিবারের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে আমাদেরকে পাশে থেকেছেন এবং বিগত দিনে আপনারা অনেক সাপোর্ট দিয়ে এসেছেন। আজ আমরা এক লক্ষের পরিবার এবং দেখতে পাচ্ছেন আমাদের পাশেই রয়েছে, আমার পাশেই রয়েছে একদম বাংলার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী। শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু আমরা সঙ্গীত শুনে থাকি, বাংলাদেশ, এবং আমাদের আজহাদ্দা আছেন, ইমরান ফারহাদ ভাই আছেন। তো আমরা সকলে মিলে এই প্লে বাটনটা আনবক্সিং করলাম। আর সর্বক্ষেত্রে আমাদের এই যে এই পর্যন্ত পৌঁছানো, সেটা কিন্তু আপনারাই, মানে যারা দর্শক রয়েছেন, তো আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাইছি না আমি। আপনারা প্রচুর সহযোগিতা করেছেন, অনেক সময় অনেক উপদেশ আমাদেরকে দিয়েছেন। তো আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, আমরা যেন বিগত দিন গোল্ডেন প্লে বাটন পেতে পারি, এবং আমাদের জন্য দোয়া করবেন সকলের জন্যে। আর অনেকে হয়তো ভাবছেন যে Islamic Mahfil twenty one এই চ্যানেলে তো আরও অন্যান্য শিল্পীদের gojol আপলোড করেন, কিন্তু আনবক্সিংটা কেন হুজাইফা দাদা করলো? তো এটা এটা একটু আপনাদেরকে বলি, আমাদের চ্যানেলে অনেক শিল্পী রয়েছে, সকলেই আমাদের কাছে সমান, সকলেই মানে সকলে আমাদের চ্যানেলকেও ভালোবাসেন, আমাদের সাবস্ক্রাইবাররাও তাদের gojol শোনেন, মানে আপনারাই তাদের তাদের gojol শোনেন। তো আমরা দাদার কাছ থেকে এটা আনবক্সিং করলাম, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রতিনিয়ত দিনের প্রচারের কাজে আমরা এগিয়ে চলেছি এবং আমাদের পরিবারে আমরা এখন এক লক্ষের পরিবার। তো খুব তাড়াতাড়ি আমরা আরও কয়েকটা চ্যানেলে সিলভার প্লে বাটন পাবো, আশা রাখতে পারি আপনাদের কাছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে তিনজন রয়েছে আবার ক্যামেরার পিছনে, এবং আমাদের সাথে থাকে আরও বেশ কয়েকজন আছে, তারা আজকে আমাদের সাথে নেই, কোনো একটা কারণবশত আসতে পারেনি। তো আমরা প্রোগ্রাম থেকে ফেরার পথে আজকে এই ভিডিওটি করছি। তো এখানে কিন্তু প্রত্যেকেই একটা ট্যালেন্টেড ব্যক্তি। তো দেখতে পাচ্ছেন আমাদের দাদা সকলের থেকে বড়, বয়সেও বড়, কাজেও বড়। তো রিমাইন্ড রিয়াজ, আমি দাদাকে কিছু বলার জন্য আহ্বান করছি আপনাকে, বলুন।
আমি আর কি বলবো বলো দেখি। এই কি Islamic Mahfil twenty one YouTube channel এক লক্ষর বেশি সাবস্ক্রাইব, আজ নতুন করে প্লে বাটন পেলো।
Islamic Mahfil twenty
আর দুটো চ্যানেল আছে, খুব তাড়াতাড়ি দুটো প্লে বাটন আসবে, তখন সবাই দেখতে পাবেন। আমাদের যত ইউটিউবার গ্রুপ আছে সবাইকে নিয়ে আবার একটা বড় ভিডিও হবে। ব্যাস এইটুকুই।
আর আমরা সকলে সাবস্ক্রাইব করবেন রিমাইন্ড রিয়াজ, সদস্যতা অবশ্যই থাকবেন চ্যানেলে। এবং আমাদের নাত ইসলামিক টিভি আশরাফুলকে কিছু একটা বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Islamic Mahfil twenty one চ্যানেলে এখন এক লক্ষের বেশি পরিবার আছে। সকলের আশা থাকে যে একটা চ্যানেল খুলবো, যে প্রথম থেকে কাজ করে একটা বড় জায়গায় পৌঁছবো। সেই জায়গায় এখন আমার এই রুহুল কুদ্দুস ভাই তিনি পৌঁছে গিয়েছেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
এবারে আমরা একটু বলবো মদিনার বাণী, ভাই কিন্তু পালিয়ে যাচ্ছে। তো যাই হোক ভাই বলবে না কিছু, তো তুমি আসো, এখানে আসো। তো সকলের কাছে অনুরোধ, আমাদের প্রত্যেক চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ক্যামেরার পিছনে আছেন আমাদের ইসলামিক মাহফিল টিভি। প্রত্যেকেই কিন্তু এক একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু এক একটা প্রতিভা লুকিয়ে থাকে। তো যেমন আমাদের এখানে তিনজন আছে, ক্যামেরার পিছনেও একজন আছে। তো আপনারা সকলেই এই সমস্ত চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন, দেখবেন মদিনার বাণী, নাত ইসলামিক টিভি, রিমাইন্ড রিয়াজ এবং ক্যামেরার পিছনে আমাদের ভাই ইসলামিক মাহফিল টিভি আছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা প্রতিনিয়ত যে সমস্ত ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন, ইসলামিক ওয়াজ বলেন, gojol বলেন, ইসলামিক সঙ্গীত ভিডিও, তো প্রত্যেক ভিডিও কিন্তু ক্যামেরার পিছনে এক একটা ব্যক্তি থাকে, সেটা হলো আমাদের এই ভাইরা বা আমরা, আমাদের মতো আরও ভাইরা আছে যারা প্রতিনিয়ত কিন্তু কাজ করে যাচ্ছেন ইসলামকে সঠিক মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য, মানুষ যাতে জানতে পারে, জানা অজানাকে জানতে পারে। এবং এই সমস্ত gojol বা ওয়াজ বলেন, আমাদের মতো প্রচুর ইউটিউবার ভাইরা আছে, আমরা কিন্তু প্রতিনিয়ত স্ট্রাগল করে যাচ্ছি, আপনাদের জন্য পরিশ্রম করে যাচ্ছি এবং আপনারা আমাদের পাশে আছেন বলেই আজ আমরা এই জায়গায় আসতে পেরেছি। আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন মাঠে ময়দানে যেভাবে আমরা কাজ করছি যেন আগামী দিন আরও এগিয়ে যেতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।